করবেন না। কেউ বলছে মহিলারা জিন্স প্যান্ট পরে ছোট চুল কেটে তারা প্রতিবাদ করছে। আরে আমরা তো শুনতাম আপনারা নাকি প্রগতিশীল, বিজেপি নাকি সাম্প্রদায়িক পিছিয়ে পড়া দল। আজকে মহিলারা কি পড়বে আপনি ঠিক করে দেবেন, আপনারা ঠিক করে দেবেন? বাংলার মহিলারা সোচ্চার হয়ে বলবে, আমি আমার চয়েসে পড়বো, আমি আমার চয়েস মতো থাকবো, তৃণমূলের নেতাদের কথার মতো আমরা থাকতে পারবো না। আপনারা ঠিক করতে পারেন না যে বাংলার মহিলারা জিন্স পরবে না তারা শাড়ি পরবে না তার চুড়িদার পরবে, তারা নিজের পছন্দ মতো পরবে, তারা নিজের মতো থাকবে। বাংলার মানুষের ধৈর্যকে পরীক্ষা করবেন না। যদি বারবার পরীক্ষা করেন দেখবেন মানুষের ধৈর্যের বাঁধ একদিন ভেঙে গেছে। সেদিন হয়তো নবান্নের জায়গায় যে নেতারা বলছেন যে আপনাদের আঙুল ভেঙে দেওয়া হবে, সেই নেতার বাড়িতে গিয়ে জনগণ তার আঙুল ভেঙে দেবে, তার বাড়ি ভেঙে দেবে। সেই দিন আগামী দিনে আসে। মানুষের গণতান্ত্রিক আস্থাকে এখানে বাংলাদেশের মতো হয় না, হবেও না, কারণ আমাদের গণতান্ত্রিক মূল্যবোধ অনেক বেশি, আমাদের ডেমোক্রেসি অনেক স্ট্রং। সেজন্য আমাদের এত বড় দেশে এত শক্তিশালী সেনাবাহিনী থাকলে পরেও কোনো ভারতবর্ষের সেনা শাসন হয়নি, হবেও না, কারণ ভারতীয়দের ডিএনএতে গণতন্ত্র আছে। যখন পৃথিবীতে মানুষ জ্ঞানের আলো দেখেনি, জামা কাপড় কিভাবে পরতে হয় জানতো না, সেই সময় ভারতবাসী এই ভারতবর্ষে বসে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, সভ্যতা প্রতিষ্ঠা করেছিল। আমরা সেই ভারতবর্ষের উত্তরাধিকারী। পৃথিবীর oldest and the largest democracy we are, and we are proud of that. আমরা পৃথিবীর সব থেকে প্রাচীনতম গণতন্ত্র এবং সর্ববৃহৎ গণতন্ত্র, এবং তা নিয়ে আমরা গর্ববোধ করে থাকি। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা কি জানতে পারলাম সেই স্টিং অপারেশনে? সেই বৈঠক হলো, সেই বৈঠকে একজন নাকি কালো কোটওয়ালা উকিলও ডেকে এসেছিলেন। কে সেই উকিল ছিলেন? কি তার রোল ছিল? নাকি অ্যাডভোকেট সাহেবের বুদ্ধি নিয়ে তথ্য প্রমাণ কিভাবে লোপাট করতে হয় সেই চেষ্টা চালাচ্ছিলেন আপনারা সেদিন? কেন কেন একের পর এক দুর্নীতি এই স্বাস্থ্য ভবনে দানা বেঁধেছে? স্বাস্থ্য দপ্তরের কাজ হচ্ছে ট্রিটমেন্ট করা, বাংলার মানুষের চিকিৎসার ব্যবস্থা করা। আর আজকে স্বাস্থ্য ভবন সম্পর্কে যে সমস্ত তথ্য পাওয়া যাচ্ছে, আমাদের হেলথ মিনিস্ট্রি সম্পর্কে যে সমস্ত তথ্য পাওয়া যাচ্ছে, তা আজকে পরিষ্কার হয়ে গেছে যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্য আগে ঠিক করতে হবে, এবং সেটা বাংলার জনগণকে ঠিক করতে হবে, বিজেপিকে ঠিক করতে হবে, আমরা সকলে মিলে ঠিক করব। আমাদের স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্য খারাপ, একের পর এক দুর্নীতি বেরোচ্ছে। আগের দিন আমি বলেছি ডক্টর এসপিডি চক্র স্বাস্থ্য ভবনে ঘিরে চলে। কি ধরনের চক্র চলে আপনাদের আমি একটা উদাহরণ দেখাচ্ছি।
ডিএমই একটি গুরুত্বপূর্ণ পদ, কাগজগুলো দিন। ডিএমই একটি গুরুত্বপূর্ণ পদ, সবাই জানেন, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন। তার কাজ কি? মেডিকেল এডুকেশনের সমস্ত কিছু ঠিক করা। 27/9/2023 রাজ্য সরকারের এমও, রাজ্য সরকার নোটিফিকেশন সার্কুলার বার করলেন, ডিএমই নিয়োগ হবে। সমস্ত প্রক্রিয়া হলো, অ্যাডভার্টাইজমেন্ট হলো, সমস্ত কিছু হলো, আমি ডিটেলসে যাচ্ছি না। কিন্তু হঠাৎ দেখলাম 27/9/23-এর পর 20/2/2024 আবার অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো। একই পদের জন্য দুবার অ্যাডভার্টাইজমেন্ট। কেন? প্রথমবার অ্যাডভার্টাইজমেন্টে ওই যে বললাম ডক্টর এসপি দাস, যার কথা বলেছিলাম, হয়তো ভুলে গেছেন, আবার মনে করে দিই, তিনি মুখ্যমন্ত্রীর অত্যন্ত কাছের, মুখ্যমন্ত্রীর পার্সোনাল ফিজিশিয়ান। তার মেয়ের জন্য, একমাত্র মেয়ের জন্য, তার একমাত্র মেয়ের জন্য গোটা পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা ক্যাবিনেট মিটিং করলেন, করে একটি পোস্ট ক্রিয়েট করলেন, একটি পোস্ট তৈরি করলেন, সেটা হচ্ছে পিজি হসপিটাল বা এসএসকেএম হসপিটাল। সেই হসপিটালে একটি পদ তৈরি করে তার মেয়েকে চাকরি দেওয়া হলো। কিছুদিন পর তার মেয়ে প্রফেসরে উত্তীর্ণ হবে। তার মেয়ে কিন্তু ডাক্তার নয়, আগেই বলে রাখি, clinical psychologist. Clinical psychologist doctor নয়, সাইকোলজিস্ট হলে ডাক্তার হতে পারে, কিন্তু ক্লিনিক্যাল সাইকোলজিস্ট ডাক্তার হয়। দুবার নোটিফিকেশন বেরিয়ে গেল। কারণ কি? ডিএমইর মতো পদে ওই ডক্টর এসপি দাস, তার কাছের লোককে সেখানে বসাতে হবে। আমরা খবর পেয়েছিলাম ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের যিনি মাথা, তার নাম লিস্টে ছিল, তিনজনের লিস্ট তৈরি হয়েছিল। সাগর দত্ত মেডিকেল কলেজের যিনি মাথায় ছিলেন তার লিস্ট তৈরি, তার নামও লিস্টে ছিল। এদের মধ্যে থেকে কারো একজনের ডিএমই হওয়া উচিত ছিল, কিন্তু ডিএমই হলেন না, এসপি দাসের কাছের লোক নয়। এসপি দাসের কাছের লোক না হলে আপনি কোনো কিছুই পদ পাবেন না, স্বাস্থ্য ভবনে আপনি চালাতে পারবেন না। কারণ এই এসপি দাস এবং তার নেক্সাস, 4-5 জনের নেক্সাস গোটা স্বাস্থ্য ভবনটা চালায়। আপনি ভাববেন আমার কি, আমার বাড়িতে তো লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাচ্ছে, আমি মাসের শেষে 1000 টাকা 1200 টাকা পাচ্ছি, ফ্রিতে রেশনের ব্যবস্থা করে দিয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় নরেন্দ্র মোদী বাড়িটা পাঠালে পরে আমার নামটা তৃণমূলের নেতারা ঢুকিয়ে দেবে। কিন্তু তারপর হঠাৎ আপনি একদিন অসুস্থ হলেন, হয়তো দুর্ভাগ্যক্রমে আরজি করেই হয়তো ভর্তি হলেন। আর মনে রাখবেন, আরজি করে যেটা হচ্ছে অন্য মেডিকেল কলেজে হচ্ছে না এরকম কিন্তু নয়। কোন সরকারি মেডিকেল কলেজ বা হসপিটালে ভর্তি হলেন, আপনাকে একটা ইঞ্জেকশন দেওয়া হলো, অর্ডিনারি ইঞ্জেকশন, সুস্থ হয়ে বাড়ি ফিরে এলেন। তারপর হঠাৎ দেখা গেল আপনি কোনো দুরাগ্রস্ত রোগে আক্রান্ত, হয়তো এইডস বা অন্য কোনো ইনফেকশাস ডিজিজ। বুঝে পাচ্ছেন না কিভাবে আমার হলো, আমার তো এই ধরনের হওয়ার কথা না। ভালো করে তদন্ত করলে তখন জানতে পারবেন যে এই যে ডক্টর এসপিডি নেক্সাস চলছিল আর জি কর সহ সমস্ত স্বাস্থ্য ভবনে, তারা ছোট্ট একটি উপকার করেছে আপনার। কি উপকার করেছে? ব্যবহৃত মেডিকেল যে সমস্ত যন্ত্রপাতি, সিরিঞ্জ থেকে শুরু করে ফরসেপ থেকে শুরু করে যা মেডিকেলি ভাষায় বা মেডিকেল ল্যাঙ্গুয়েজে মেডিকেল ওয়েস্ট বলা হয়, সেই মেডিকেল ওয়েস্টকে নষ্ট করে দেওয়ার কথা, স্পেশাল ডাম্পিং গ্রাউন্ড হয় তার জন্য, তার ডিসপোজের স্পেশাল প্রোটোকল আছে, সেটাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ঘুরপথে ওটাকে ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করে প্যাকেট করে সরকারি হসপিটালে চলে এসেছিল। আর দুর্ভাগ্যক্রমে ওই ইঞ্জেকশনের সিরিজটা আপনার ভাগ্যেই পড়েছিল এবং সেটা দিয়ে আপনাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যেটা হয়তো কোনো ইনফেকশাস রোগীর ক্ষেত্রে আগেও ব্যবহার হয়েছে। এই ছোট্ট উপকার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের স্বাস্থ্য ভবন এবং স্বাস্থ্য দপ্তর আপনাদের জন্য করলেন। খুব তাড়াতাড়ি আপনি টাটা বাই বাই, আপনার লক্ষ্মীর ভান্ডার, প্রধানমন্ত্রীর আবাস যোজনা সমস্ত কিছু ফেলে রেখে উপরে যাত্রা করলেন। যদি মনে করেন যে এই সরকার চান যে তাড়াতাড়ি আপনাদের উপরে যাত্রা করাবে, তাহলে অবশ্যই এই সরকারের পাশে থাকুন। আর যদি মনে করেন যে না, অন্যায় হয়েছে, এটা করা ঠিক হয়নি, তাহলে আঙুল তুলে প্রশ্ন করুন, রাজা তোর কাপড় কোথায়? রাজা তুই সিংহাসন ছাড়, জনতা জেগে গেছে, সময় এসে গেছে সিংহাসন ছাড়ার। প্রতিবাদ করুন। বিজেপি হতে হবে না, বিজেপির ঝান্ডা নিয়ে প্রতিবাদ করতে হবে না, নিজের মতো করে প্রতিবাদ করুন, নিজের মতো করে আন্দোলন করুন। কালকে জন্মাষ্টমী আছে, একটি সংস্থা থেকে আমার কাছে জানিয়েছে তারা যে দাদা একটি কাজ করুন। বলে কি? কালকে জন্মাষ্টমীর দিন, কালকে যে নির্যাতিতা এইভাবে অত্যাচারিত হয়েছে তার স্মৃতিতে সন্ধ্যেবেলায় একটা প্রদীপ বা মোমবাতি জ্বালানো। আমি ঠিক করেছি, তারা বিজেপির কেউ না, অন্য সংগঠনের, সামাজিক সংগঠন, অন্য কোনো সংগঠন করে, তারা রাজনীতি করে না। আমি ঠিক করেছি কালকে সন্ধ্যেবেলায় যেখানেই থাকবো সেখানে একটা প্রদীপ বা মোমবাতি এই নির্যাতিতার স্মরণে আমি জ্বালাবো, জ্বালিয়ে তার প্রতিবাদ জানাবো। আমি আপনাদের কাছে আবেদন করব যে আপনারাও জানান, প্রতিবাদ জানান। প্রতিবাদটা খুব জরুরি। আজকে ভাবছেন আমার সাথে হয়নি, আমার মেয়ের সাথে হয়নি, আমাকে রক্ষা করবে। মনে রাখবেন হাতটা কিন্তু ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। আর মনে রাখবেন শহরে যখন আগুন লাগে তার থেকে দেবালয় রক্ষা পায় না। যে এই আগুন যখন লাগবে তখন আপনার বাড়িটাও রক্ষা পাবে না, আপনার বাড়ির মেয়েটাও রক্ষা পাবে না। তাই এই বিরুদ্ধে প্রতিবাদটা অত্যন্ত জরুরি। আজকে শুনলাম যে ডক্টর ঘোষ, তার বাড়িতে নাকি সিবিআই গেছিল, আজ না গতকাল গেছিল, আজকেই গেছিল। তিনি 1 ঘন্টা ধরে দরজা খোলেননি। সিবিআই আর সিআইএসএফ কে ডেকে 1 ঘন্টা দরজা বন্ধ করে রেখেছিলেন। কাকে ফোন করেছিলেন, কার সাথে যোগাযোগ করেছিলেন এই 1 ঘন্টায়? তার ফোন তদন্তের আওতায় আনা উচিত। আর সিবিআই সিআইএসএফ কে বলবো, আসলে আমাদের সরকার গণতান্ত্রিক সরকার, তো গণতান্ত্রিক চিন্তা ভাবনায় বিশ্বাস করে কেন্দ্র সরকার। এরকমই একটা ঘটনা ঘটেছিল আমাদের সজল ঘোষের সাথে, তখন তিনি আমাদের পার্টিতে আসেননি সম্ভবত। পুলিশ গেছিল তাকে ধরতে, তখন এসেছিল আমাদের পার্টিতে, হ্যাঁ এসেছিল। তখন সবে আমাদের পার্টিতে জয়েন করেছেন সজল ঘোষ, তৃণমূল কংগ্রেসের প্রখ্যাত নেতা প্রদীপ ঘোষের ছেলে, যিনি কতদিন আগে স্বর্গত হয়েছেন। তাকে পুলিশ ধরতে গেছিল। সজল ঘোষ কোনো দাগি আসামি না, জাল টাকা ছাপে না, আফিম পাচার করে না, দেশদ্রোহিতার কেস নেই তার বিরুদ্ধে। পুলিশ তার দরজা ভেঙে ঢুকেছিল। আমি কেন্দ্রীয় বাহিনীকে অনুরোধ করব, ডাক্তার ঘোষের মতো যারা সন্দিগ্ধ অপরাধী, তাদের বাড়ি গেলে 1 ঘন্টা করে অপেক্ষা করবেন না, 5 মিনিট অপেক্ষা করবেন, দরজা ভেঙে ভিতরে ঢুকুন, কান ধরে তুলে আনুন। আজকে আমার মনে হয় এই তদন্তকে সামনের দিকে নিয়ে যাওয়ার দরকার আছে। আমি বরাবর মিডিয়াকে বলে এসেছি, অদ্ভুত ব্যাপার দেখুন, একই সিবিআই, কিন্তু যখনই সিবিআই এর তদন্ত সরাসরি হাইকোর্ট দিচ্ছে।